আসসালামু আলাইকুম, আমি বাবলু। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আমি। আপনারা তো দেখতেছেন যে সারা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ হচ্ছে তা আসলে মেনে নেওয়া সম্ভব না। কিছুদিন আগে মাগুরার যে আট বছরের শিশু আসিয়া ধর্ষণ হলো, সারা বাংলাদেশকে কাঁদিয়েছে। তারপরও এখনো সারা বাংলাদেশে যে পরিমাণ প্রতিদিন শিশু ধর্ষণ হচ্ছে তা বলার ভাষা নাই। এরই মধ্যে আবার খিলক্ষেতে পাঁচ বছরের শিশু, কত মাত্র পাঁচ বছরের শিশু ধর্ষণ হয়েছে। তাহলে আপনারা বুঝুন যে পাঁচ বছরের একটা শিশু কতটুক, সে তো বাচ্চা, বাপের কোলে মার কোলে থাকে, পিতারে দুধ খায় ধরতে গেলে। তাই বাচ্চারে কে ধর্ষণ করে, এ তো কাঁচা, এ তো ফেরেশতা। আর এই বাচ্চারেই একটা ছেলে, চোদ্দ বছরের একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করে তাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল, জনতা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে জনতা জায়গায় তার পিটোই গাপাই জায়গায় মাইরে ফেলাইছে। এটা কি সঠিক না বেঠিক? এটাই সঠিক আমার জানা মতে। কারণ এই ধর্ষকদের যখনই মামলা হবে, জেলখানায় যাবে, বিচার করতে করতে দুই পাঁচ বছর লাগে যাবে, এরা অন্য লাইন খুঁজে বেরাবে। এই ধর্ষণ করেছে, জায়গায় পিটোয় মাইরে ফেলাইছে, অন্য অন্য যারা ধর্ষণ আছে এরা ভয়ে আতঙ্ক থাকলো, দেখলো। তা এই যে যে বাংলাদেশের যে অবস্থা দেখুন, এই যে চোদ্দ বছরের ছেলে, এও কলাম ছোট, এ কেন ধর্ষণের ভিতরে কেন ধর্ষণ জিনিসটা আসলো, কেন আতঙ্ক আসলো এই ধর্ষণ? কারণ এই যে যে টাচ মোবাইল, এখন এই মোবাইলে বিভিন্ন ধরনের পর্নো, এক্স, নোংরামি ভিডিওগুলো দেখা যাচ্ছে। এইসব বাচ্চারা তাদের বাপ মার মোবাইলটা ধরে ধরে টিপতেছে আর নোংরামি ভিডিও দেখছে, দেখার পরে তারা এসব শিখতেছে, শিখে তারাও এই অকাজ করছে। তা সমাজটা, আমি সরকারের কাছে অনুরোধ করব যে ধর্ষণ যাতে বন্ধ হয় এবং এই সমাজটা কিভাবে সুন্দর ও পরিচ্ছন্নভাবে গড়া যায়। আশাবাদী ডক্টর ইউনূস স্যারের উপর যে এই সরকার সম্ভব, ইনি একজন শিক্ষিত এবং নোবেল পুরস্কার জয়ী, ইনার দ্বারা সবকিছু সম্ভব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।